সম্পদ। আল্লাহর নবীর একজন সাহাবী ছিলেন যিনি সবচাইতে বেশি হায়াত পাইছেন, এক বছর দুই বছর না, যাকে আমার আল্লাহ আড়াইশো বছর হায়াত দান করেছেন। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? ছেড়ে দে কেন তোমার চাউন হঠাৎ করে ছেড়ে দে বাবা। আল্লাহর নবীর একজন সাহাবী যিনি আড়াইশো বছর হায়াত পাইছে, কয় বছর? কষ্ট হচ্ছে বাবা, ছেড়ে দেওয়া দরকার, চলবে। আল্লাহ নবীর সাহাবী যার নাম হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু, আল্লাহু আকবার বলেন, যিনি এক বছর দুই বছর না আড়াইশো বছর হায়াত আমার আল্লাহ তাকে দিয়েছেন, যিনি ইন্তেকালের আগে ইরাকের গভর্নর হয়েছেন, ইরাকের গভর্নর হয়েছেন, ইরাকের প্রধানমন্ত্রী হয়েছেন। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু খলিফাতুল মুসলিমিন, হযরত ওমরের জামানায় হযরত ওমর হযরত সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ইরাকের গভর্নর বানাইছে। উনি মৃত্যুবরণ করার ইন্তেকালের কয়েকদিন আগে উনি জোরে জোরে বলে, মা বাবা হারাইলে মানুষ যেমন জোরে জোরে কান্না করে, উনি এইভাবে কান্না করা শুরু করে দিলেন। ওনার সফর সঙ্গীরা, ওনার সাথীরা, ওনার আপনজনরা ডাক দিয়ে বলে, ভাই কান্দেন কেন? ও নবীর সাহাবী হঠাৎ করে কাঁদতেছেন কেন? উনি কান্দে আর ডেকে বলে, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমার সময় একেবারে ফুরাই আসছে, আমি আর বেশি দিন বাঁচবো না। তবে আমার যেই সম্পদ আল্লাহ দিয়েছে, এত সম্পদের হিসাব আমি কি দিব, এই জন্য আমি বিনয়া বিনয়া আল্লাহর দরবারে কাঁদতেছি। একবার আওয়াজ করে বলা যাবে কি আল্লাহু আকবার? এই, এই, রাকিব, কি হলো? ভাইয়েরা আমার গভীর মনোযোগ। আল্লাহর নবীর বয়োবৃদ্ধ সাহাবী, আড়াইশো বছর বয়সের সাহাবী হযরত সালমান ফার্সি কয়, আমার যে সম্পদ আমি কিভাবে হিসাব দেব, এই জন্য আমি আমার মাওলার কাছে কান্দি। ওনার ভাইরা সবাই বলে, সাহাবীরা বলে, আপনার কি এমন সম্পদ যার জন্য কান্দেন? আপনার সম্পদ কি? আমরা তো দেখি আপনার কিছু নাই, কিতাবের মধ্যে আসছে ওনার সম্পদ হইল ওনার মাথার পাগড়ি। কথা খেয়াল করবেন, শুধু ওনার মাথার একটা পাগড়ি ছিল, আর গায়ে একটা আবা ছিল, আবার নিচে একটা পাঞ্জাবি ছিল, আর একটা লাঠি ছিল, কাঠের লাঠি, আর একটা কাঠের গ্লাস ছিল, আর একটা কাঠের প্লেট ছিল। এই ছাড়া আল্লাহর নবীর সাহাবীর আর কোনো সম্পদ নাই। চিল্লায় বলা যাবে কি আল্লাহু আকবার?
রে মুসলমান, একটা মাথার পাগড়ি, একটা গায়ের আবা, একটা পাঞ্জাবি, আর একটা লাঠি, একটা গ্লাস, আর একটা বা একটা প্লেট ছিল কাঠের। এইগুলো হইল ওনার সম্পদ। উনি বলেন, আমার নবী বলেছে সম্পদের হিসাব দেওয়া ছাড়া হাসরের ময়দানে এক কদম লড়া যাবে না। আমি কিভাবে এগুলোর হিসাব দেব, এই জন্য আমি কান্দি। এ মুসলমান, একটা দেশের গভর্নরের কাছে একটা পাগড়ি আছে, একটা লাঠি আছে, একটা জামা আছে, একটা কাঠের প্লেট আছে, একটা কাঠের বাসন আছে, আর কিছুই নাই। আর আমি তোমার সম্পদের অভাব নাই, কত সম্পদওয়ালা আছে, সম্পদের হিসাবও তার জানা নাই। কথা বলেন ঠিক কিনা? রে মুসলমান, হযরতে সালমান ফার্সি উনি ছিলেন একটা ধনী পরিবারের ছেলে। উনি আমার নবীজি দুনিয়াতে আসার সত্তর বছর আগে দুনিয়াতে আসছে। নবীজি দুনিয়াতে আসার সত্তর বছর, কয় বছর? কথা বলেন কয় বছর? সত্তর বছর আগে দুনিয়াতে আসছে। বাবারে, ওনার বাড়ি ছিল পারস্যে, এই জন্য ওনাকে ফার্সি বলা হয়, সালমান ফার্সি। সুবহানাল্লাহ কইতেন না? ওনার বাবা ছিল মূর্তি পূজারক, কিন্তু উনি ওনার বাবা যে মূর্তি পূজা করে এটা উনি পছন্দ করতেন না। ওনার বাবার উনি একমাত্র সন্তান ছিলেন, কোটি কোটি টাকার সম্পদ ওনার বাবার ছিল। ওনার বাবা ওনারে খুব মায়া করতেন, উনি ছাড়া আর কোনো সন্তান ওনার ছিল না। সব সময় ওনারে খাম্বার সাথে একটা লোহার শিকল দিয়া বেঁধে রাখতেন। চিল্লে বলা যাবে কি আল্লাহু আকবার? এ ভাইয়ের আমার গভীর মনোযোগ। হযরত সালমান ফার্সির আব্বা ওনাকে হারাইয়া যাওয়ার ভয়ে, চুরির ভয়ে না, উনি হারিয়ে যাবে এই জন্য বাবা ওনারে সারাদিন বেঁধে রাখতো। আমার একটা ছেলে হারাইয়া গেলে আমার এই সম্পদের মালিক কে হবে? সালমান ফার্সি যুবক ছিলেন, বাবাই বেঁধে রাখতো, ওনাকে ছুটতে দিত না। উনি এক জায়গায় থাকতে আর ভালো লাগে না। একদিন ওনার বাবার সাথে উনি একটা পলিটিক্স করলো, বাবা আপনি আমার যে বাইদা রাখেন, আপনার তো অনেক সম্পদ আছে, আমি যদি না দেখি, না যদি আমারে দেখান, আমি কেমনে চিনবো আপনি মারা যাওয়ার পরে এই সম্পদের মালিক আমি? বাবা আমার একটু ছেড়ে দেন, ছেড়ে দেন, আমি আপনার সম্পদগুলো একটু দেখতে চাই। চিল্লায় বলেন আল্লাহু আকবার। রে মুসলমান ইমানদার, হযরত সালমান ফার্সি কৌশল কইরা এই কথা বলার পরে বাবা বললেন, হ্যাঁ তোমার দেখা দরকার। এই কারণে তার বাবা তাকে শিকলটা ছেড়ে দিয়েছে। ছেড়ে দেওয়ার পরে উনি যখন ওনার জমিন দেখতে গেছে, এই যে ভাইগা গেছে, আর উনি বাড়িতে আসে নাই।
আল্লাহু আকবার বলেন না। হযরতে সালমান ফার্সি পালায়া গেছে, লুকায়া গেছে। যাইতে যাইতে অনেক দূর যায় দেখে একটা গির্জা দেখা যায়, একটা গির্জা দেখা যায়। ওই গির্জার মধ্যে যায় দেখে গির্জার মধ্যে একটা বয়স্ক পাদ্রী বসে বসে তার কিতাব দেখে, ইনজিল কিতাব দেখতে আছে। যায় পাদ্রীরে সালাম দিয়া কয়, হুজুর আমি আমার বাবার সম্পদ ছেড়ে চলে আসছি, আমি আল্লাহ পাওয়ার আশায় আমি বের হয়ে গেছি, আমারে আল্লাহ পাওয়ার জন্য আপনি সহযোগিতা করে দেন। চিল্লায় এখন আল্লাহু আকবার। এ দুনিয়ার মুসলমান গভীর মনোযোগ। হযরতে সালমান ফার্সি বলে, হুজুর আমার আপনার কাছে রাখেন, আমি দুনিয়ার সম্পদ চাই না, আমি আখিরাতের শান্তি চাই, আমি আমার আল্লাহকে পেতে চাই। পাদ্রী বলেন, বাবা ঠিক আছে, তাহলে তুমি আমার কাছে থাকো, আমার কাছে খাও, আমার কাছে তুমি থাইকা যাও। কিতাবের মধ্যে আসছে হযরতে সালমান ফার্সি তিরিশ বছর ওই লোকটার সাথে ছিলেন। কয় বছর? কথা বলতে হবে, কয় বছর? তিরিশ বছর। উনি ওই গির্জার মধ্যে পাদ্রীর সাথে থাকে, এইখানে খায়, ওনার সেবা যত্ন করে, ওনার ধর্ম অনুযায়ী ইবাদত বন্দেগী করে। তিরিশ বছর পরে লোকটা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, পাদ্রীটা মারা গেছে। হযরতে সালমান ফার্সি আবার এখান থেকে বের হয়ে গেলেন।
নাম্বার দিছে, ইয়ার সাইফুল ভাইয়ের নাম্বার দিছে, কথা বলো।
প্রিয় ভাইয়েরা আমার গভীর মনোযোগ। সালমান ফার্সি এই পাদ্রী মারা যাওয়ার পরে উনি বের হয়ে চলে গেলেন। যাওয়ার পরে আরেকটা গির্জায় গেছে, যাইয়া দেখে ওইখানেও একটা পাদ্রী আছে। অনেক মানুষ পাদ্রীর কাছে আসে, স্বর্ণ অলংকার দেয়া যায়, টাকা পয়সা দেয়া যায়। সালমান ফার্সি কয়েকদিন এইখানে থাকলেন, থাইকা দেখে তার স্বভাব ভালো না। স্বভাব ওই যে স্বর্ণ গয়না দেয়া যায়, টাকা পয়সা দেয়া যায়, স্বর্ণের টাকা দেয়া যায় পাদ্রীর কাছে ওই গির্জার জন্য, পাদ্রী এইগুলাকে মাইরা দেয়। এরকম আছে না নাই? কথা বলেন, সিটার আছে না নাই? দিয়া যায় তাকে, অর্থাৎ তাদের ধর্ম অনুযায়ী যে তাদের পূর্ণ হওয়ার জন্য দিয়া যায়, আর পাদ্রী এইগুলাকে মাইরা দেয়। উনি কয় না, ওনার কাছে থাকলে আল্লাহ পাওয়া যাবে। ভাইয়ের আমার, সালমান ফার্সি নাম থেকে বের হয়ে গেলেন। আর কিছু দূর যাওয়ার পরে দেখলেন আরেকটা গির্জা দেখা যায়। যে দেখে ওইখানে একটা পাদ্রী বয়স্ক মানুষ গির্জার মধ্যে বসে বসে তার কিতাব পড়ে সালাম দিলেন, কথা বললেন যে আমাকে আপনার কাছে রাখেন, আমি আমার বাবার সব সম্পত্তি ছেড়ে দিয়ে আপনার কাছে চলে আসছি, আমি আপনার কাছে থাকতে চাই, আল্লাহ পেতে চাই, আমার আল্লাহ পাওয়ার রাস্তা করে দেন। পাদ্রী কয় ঠিক আছে, তাহলে আমার এখানে থাকো, খাও, আল্লাহ পাওয়ার যত রাস্তা আছে আমি তোমাকে দেব, তুমি আল্লাহ পাওয়ার রাস্তা পাইবা, তুমি তোমার মালিক পাওয়ার রাস্তা পাইবা। হযরতে সালমান ফার্সি রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই লোকটার কাছে অনেক দিন ছিল।
থাকার পরে এবার ওই লোকটাও অসুস্থ হয়ে গেছে। একদিন সালমান ফার্সিকে ডাক দিয়া কয়, রে সালমান, মনে হয় আমি আর বেশি দিন বাঁচবো না, আমি যদি মরে যাই তোর কি উপায় হবে? তুই কি আল্লাহ পাইছস? কয় না, আল্লাহ তো পাই নাই, আমি আল্লাহ পাই নাই, আপনি চলে গেলে আমার কি উপায় হবে, আমি কোথায় যাব? মুসলমান সালমান ফার্সি রহমতুল্লাহ আলাইহি চোখের পানি ফেলে কান্না শুরু করে দিলেন। আবার পাদ্রী তাওরাত কিতাব খুঁজে, জাবুর কিতাব খুঁজে, ইনজিল কিতাব খুঁজে কয়, রে সালমান ফার্সি, তোর ভাগ্য খুইলা গেছে। কয় কি? আমার ইনজিল কিতাব সাক্ষী দেয় আখিরি জামানার নবী রহমাতুল্লিল আলামিন ধরা ধামে আগমন করেছে। ওরে আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী আল্লাহর মেহমান। বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী। আমার আল্লাহ বলেন, দোস্ত আমার, আর জি যত শুনব তোমার গো। আমার আল্লাহ বলেন, দোস্ত আমার, আর জি যত শুনব তোমার গো, যা চাইবেন তা পাইবেন, যা চাইবেন তা পাইবেন, করব না কই অপমান, আমরা রে নবী। ও বাবা, জবানটা খুলে বলেন না, আরে আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী। ওরে জিবরাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া। আল্লাহু আকবার বলেন না। বাবা বলেন তো, আরবিতে এই মাসটার নাম কি মাস? এ বাচ্চা তোমরা তো জানোই, মুরব্বী বাবারা কোন তো এই মাসের নাম কি? আরে মুসলমান, বাংলা মাসের হিসাবটা আবার ভালোই জানে, কথা কোন ঠিক নেই। ইংরেজিরা তো আরো বেশি, কারণ যে একটা বদমাইশের রাত্র গেছে গত কিছুদিন আগে, গেছে নিও এই কথা কোন গেছে। আফসোসের ব্যাপার, আল্লাহ মানুষের বিবেকের কত নিচে নিয়ে গেছে, বিবেকের দুয়ারে মানুষ কত নিম্ন হয়ে গেছে। পরের দিন পত্রিকা আসলো, টেলিভিশনে আসলো, এই যে সারা রাত্র বাজি পুড়াইছে, পানুষ পুড়াইছে, হাজার হাজার পাখি স্টপ করে মারা গেছে। নাউজুবিল্লাহ বলেন না। তুমি একটা পিঁপড়া বানাইতে পারবা? বলেন তো, পৃথিবীর যত কোটি টাকার মালিক হোক না কেন, যত অক্সফোর্ডের বিজ্ঞানী হোক না কেন, নাসার বিজ্ঞানী হোক, একটা পিঁপড়া বানাইবার ক্ষমতা কারো আছে? হ্যাঁ, কথা বলতে হবে, জোরে বলেন, আছে? কিন্তু দেখেন সারা রাত বাজি ফুটাইয়া, ওই দিন আমার চান্দিনা মাহফিল ছিল, আসার সময় যা অবস্থা দেখলাম কুমিল্লা শহরে, রাত্র তিনটা বাজে ঘড়ির দিকে চাইয়ে দেখি টাউন হলের আশেপাশে এত বিকট আওয়াজ, কত রুগী শুয়ে রইছে, কত রুগী আপনার অসুস্থ হয়ে আছে। তাই বিশেষ করে পাখিগুলি গাছের ঢালায় ঢালায় ছিল, পরের দিন বিছায় মরে গেছে পাখিগুলা এই বাজির আওয়াজে। নাউজুবিল্লাহ, আসতে না জোরে। মুসলমান, এটা আমাদের জন্য না, এই থার্টি ফার্স্ট নাইট এটা আমাদের জন্য না, এটা বেহায়াপনা দিবস, বেশ্যাপনার দিবস। কথা বলেন ঠিক কিনা? কিন্তু মাশাআল্লাহ আমরা এটার আবার ভালোই জানি, কিন্তু আরবির নাম এটা মুখে দিয়ে আসে না। কথা বলেন ঠিক না বেঠিক? মহরম সফর রবিউল আউয়াল, রবিউ সানি জমাদিল আউয়াল, জমাদিউ সানি রজব শাবান রমজান, শাওয়াল জিলকদ জিলহজ বারো মাসের নাম। জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান, জেনে রেখো মনে রেখো ওহে মুসলমান। মারহাবা বলবেন না? ওরে জিব্রাইলে কয় কান্দিয়া, আমার আরজি বলবেন গিয়া, আরে পুলসিরাত পার করবেন উম্মত, পুলসিরাত পার করবেন উম্মত আপনি যাদের পেরেশান, আমরা রে নবী আল্লাহর মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী। মারহাবা বলেন, আরে আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী। আরে উম্মতেরি গুনাহ লইয়া আল্লাহর কাছে কয় কান্দিয়া, ওরে উম্মতেরি গুনাহ লইয়া আল্লাহর কাছে কয় কান্দিয়া, উম্মতের জান্নাত দিয়া উম্মতের শান্তি দাও হাবিবের প্রাণ, আমরার নবী আল্লাহর মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরার নবী মান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরার নবী। আরে লক্ষ নবী ওই আকসা মসজিদে আরে মোর নবীকে স্বাগতম বলে। মারহাবা বলেন না মারহাবা। আরে লক্ষ নবী আকসা মসজিদে মোর নবীকে স্বাগতম বলে। ইমাম হলেন আমার নবী, ইমাম হলেন আমার নবী, সব নবী মুসল্লি হন, আমরা রে নবী আল্লাহর মেহমান, বলেন আমরা বড় আমরা রে নবী মেহমান, বলেন আমরা বড় ভাগ্যবান, আমরা রে নবী। পাদ্রী কয়, সালমান তোমার নসিব খুলে গেছে। কয় কি? কিতাবের মধ্যে আসছে রহমাতুল্লিল আলামিন ধরা দামে আগমন করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী যে পাঁচশো সত্তরে আসবে এটা তাওরাতেও লেখা ছিল, জবুরে লেখা ছিল, ইনজিলেও লেখা ছিল। মারহাবা বলবেন না? এ সালমান, তোমার ভাগ্য খুলে গেছে, রহমাতুল্লিল আলামিন ধরা দামে আসছে। এবার সালমান পার্সি চোখের পানি ছেড়ে দিয়া কয়, পাদ্রী আমি তো নবীরে জীবনে দেখি নাই, কেমনে আমার নবীকে চিনব? আমি আমার নবীরে জীবনে দেখি নাই, কেমনে আমি আমার নবীরে চিনব? এবার পাদ্রী কয়, নবীরে চিনার তিনটা আলামত আছে। কয়টা? কয়টা? সালমান বলে, পাদ্রী বলে দাও, বলে দাও, তিনটা আলামত কি যেগুলা দিয়ে আমার নবীরে চিনা যায়? এবার পাদ্রী বলে, আমার ইনজিল কিতাবের মধ্যে লেখা আছে, আমার নবী যেই দেশে আসবেন ওই দেশটা হলো খেজুরের দেশ। সুবহানাল্লাহ কি ফকটে নি থাকবো? আর একটু জোরে বলো না সুবহানাল্লাহ। আমার নবী যেই দেশে আসছে এটা কি দেশ? কথা বলতে হবে, কি দেশ? খেজুর কি বাংলাদেশে না সৌদি আরবে? হ্যাঁ হ্যাঁ, আমার নবী আসবে কোন দেশে এটাও ইনজিলে, তাওরাতে, জাবুরে লেখা আছে। চিৎকার দিয়ে বলেন না মারহাবা। দুই নম্বরে পাদ্রী বলে, সালমান, ওই নবী সদগা গ্রহণ করে না, অর্থাৎ খয়রাত খায় না, দান খাবে না, দান সদগা রহমাতুল আলামিন গ্রহণ করবে না, নবীজি হাদিয়া গ্রহণ করবে। সুবহানাল্লাহ। কি গ্রহণ করবে? হাদিয়া নিবে। এই জন্য আওলাদ রাসূল যারা, নবীর বংশ যারা, তারা দান সদগা খাইতে পারবে না, আল্লাহ নিষেধ করে দিয়েছে। তারা দান খাবে না, ভিক্ষা করবে না। আমার নবী সদগা খাবে না, হাদিয়া গ্রহণ করবে। রে সালমান, আর একটা আলামত আমার নবীর চিনার আছে। কয়টা কি আলামত? আমার নবীর পিঠের মধ্যে মুহরে নবুয়ত আছে। নারে তাকবীর, নারে রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত। কে কি বলে শোনার সময় আপনি আপনার নবীর লয়ে ফিরে থাকেন, আমার কোনো আপত্তি নাই। কারণ মুসলমানের মধ্যে কাতার হলো তিয়াত্তরটা।